আসসালামু আলাইকুম। নতুন আরেকটা রেসিপি নিয়ে কিন্তু হাজির হয়েছে, আর আজকের রেসিপিটা কিন্তু সবজির রেসিপি। আমরা অনেক সময় সবজি তৈরি করতে গেলে সবজির কালার ঠিক রাখতে পারি না, তাই আমি যেভাবে দেখিয়ে দিয়েছি সেভাবে যদি তৈরি করেন আপনার সবজির কালারটাও কিন্তু ঠিক একই রকম থাকবে। আমি এখানে সবজি হিসেবে নিয়েছি ব্রোকলি, গাজর, আলু, টমেটো। তাই ব্রোকলিগুলো প্রথমেই কেটে নিচ্ছি, ছোট ছোট সাইজ করে কেটে নেব। ঠিক এরকম ছোট করে কেটে নিচ্ছি। ছোট করে কেটে নিলে খুব সহজে এটা সিদ্ধ হয়ে যাবে আর রান্না করতে কিন্তু সময় লাগবে না। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি মটরশুঁটিও নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। ঠিক এভাবে ব্রোকলিগুলো টুকরো করে নিয়ে নিলাম। এখন আমি এগুলো পানিতে লবণ দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। যদি এখানে কোনো পোকামাকড় থেকে থাকে তাহলে সেই পোকামাকড়গুলো কিন্তু খুব সহজে বের হয়ে আসবে। আলুগুলো এরকম একটু মোটা করে কেটে নিচ্ছি। আমি সবগুলোর সাইজ একই রকম রাখার চেষ্টা করেছি। টমেটো, গাজর আর আলু সবগুলো একইভাবে কাটার চেষ্টা করেছি। এই সবজিগুলোতে আপনি যদি বিভিন্ন কালারের নেন তাহলে দেখতে ভালো লাগবে আর আপনার কালারগুলোও কিন্তু খুব সুন্দর থাকবে। গাজরগুলোও সেমভাবেই কেটে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কিভাবে কেটে নিচ্ছি। সবগুলো সবজি যখন কাটা হয়ে যাবে তখন কিন্তু চলে যেতে হবে চুলায়। চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়েছে এর মধ্যে কালো জিরা আর জিরা দিয়ে একটু ভেজে নিয়ে পেঁয়াজগুলো কুচিয়ে দিয়ে দিলাম। আপনি চাইলে আজকের সবজিটা কিন্তু অলিভ অয়েল দিয়ে রান্না করতে পারেন অথবা বাটার দিয়েও করতে পারেন। আমার হাতের কাছে যেটা ছিল আমি সেটা দিয়ে রান্না করেছি। এখন আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা একটু গলে যাবে, তাই টমেটোটা আমি আগেই দিয়ে দিলাম। আর এটা নরম হয়ে এমন হবে যে সবজিতে আমাকে এক্সট্রা কোনো পানি ব্যবহার করতে হবে না। কাঁচামরিচগুলোও দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ভেজে আমি আলুগুলো কেটে রাখা দিয়ে দিলাম। আলুগুলো আগেই দিলাম এই জন্যে যে আলুটা সিদ্ধ হতে যেহেতু একটু বেশি সময় লাগবে, তাই আলুটা আগে দিয়ে দিলাম। সবগুলো একবার একবার করে দিব আর একটু করে এভাবে ভেজে নেব। এ পর্যায়ে একটু হলুদ দিয়ে দিলাম। আর আজকে আমি কিন্তু পিঙ্ক সল্ট ব্যবহার করেছি। পিঙ্ক সল্ট দিয়ে সবজিটা রান্না করেছি। আপনাদের হাতের কাছে না থাকলে রেগুলার আমরা যে লবণ খাই সেই লবণই ব্যবহার করবেন। কালারটা আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে। আর আমি গাজরটাও এখন দিয়ে দিলাম। দিয়ে আবারও কিন্তু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন যে দেখতে কত সুন্দর লাগছে, সবুজ লাল, গাজরের কালারটা একটু অন্যরকম, আলুরটা একটু অন্যরকম, এরকম কিন্তু দেখতেই ভালো লাগছে। আর এরকম কালারফুল সবজি যদি রান্না করেন তাহলে বাসার সবাই পছন্দ করবে, ছোটরা বড়রা সবাই। ব্রোকলিগুলো দিয়ে দিলাম।
দিয়ে আবারও সুন্দর করে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আর ব্রোকলির মধ্যে অনেক গুণাগুণ রয়েছে, আপনারা তো জানেন, আমাকে আর নতুন করে বলার কিছুই প্রয়োজন নাই। তবে একটা কথা জানিয়ে রাখি, যদি ইয়াং থাকতে চান খুব বেশি তাহলে কিন্তু ব্রোকলি খাবেন বেশি বেশি। এখন মটরশুঁটিগুলো দিয়ে দিলাম, দিয়ে সবগুলো উপকরণ আবারও কিন্তু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আর এই সবজিটা রান্না করতে যে আপনাকে খুব বেশি সিদ্ধ করতে হবে এমন কিন্তু নয়, এটা হালকা সিদ্ধ করলেই আপনার খেতে ভালো লাগবে। আর এটা যে পুরোপুরি নরম হয়নি তাতেও আপনার একটুও খারাপ লাগবে না। আর পুরো রান্নাটাতে আমি কিন্তু একটু পানি ব্যবহার করিনি, টমেটোতে যেই গলে যেই পানিটা বের হয়েছে সেটা দিয়ে কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। আমি কয়েক মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম, ঢেকে দিয়ে আমার কিন্তু সবজিটা হয়ে গিয়েছে। এখন নামিয়ে নেওয়ার পালা। কেমন লেগেছে আজকের এই সবজির রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন। আমি একটা বক্সের মধ্যে নামিয়ে রাখলাম। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন সবাই। নতুন আরেকটা রেসিপি নিয়ে কিন্তু হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।